কোনো চাওয়া পাওয়া ছাড়া ভালোবাসতে পারাই প্রেম, বাকি সব লেনদেন।
ছাড়া ভালোবাসতে পারাই প্রেম, বাকি সব লেনদেন।
কৈশোরের প্রেমই সবচেয়ে নিখাদ।
কৈশোরের প্রেম সবচেয়ে নিখাদ।
এখানে কোনো লেনদেন থাকে না, শুধুই থাকে নির্ভেজাল সুতীব্র আবেগের ঝর্ণাধারা।
লেনদেন থাকে না, শুধুই থাকে ভেজাল আবেগের ঝর্ণাধারা।
শিশুর অনাবিল উল্লাসের মতোই তা নিষ্কলুষ নির্জলা।
শিশুর উল্লাসের মতোই নিষ্কলুষ নির্জলা।
কিন্তু পৃথিবীর সুন্দর কোনো কিছুই বেশিক্ষণ স্থায়ী হয় না।
পৃথিবীর সুন্দর কোনো কিছুই স্থায়ী হয় না।
গাছের সবচেয়ে সুন্দর ফুলগুলোও গাছে থাকে না, মানুষ ছিঁড়ে নিয়ে যায়।
গাছের সবচেয়ে সুন্দর গাছে থাকে না, মানুষ ছিঁড়ে নিয়ে যায়।
তাই কৈশোরের প্রেম কখনো পরিণতি পায় না।
কৈশোরের প্রেম পরিণতি পায় না।
এরপর বয়স বাড়ে, আমাদের বুদ্ধি বাড়ে, প্রেম তার সেই অনাবিলতা, স্নিগ্ধতা, তীব্রতা, সৌন্দর্য হারাতে থাকে।
বয়স বাড়ে, আমাদের বুদ্ধি বাড়ে, প্রেম তার সেই তীব্রতা, সৌন্দর্য হারাতে থাকে।
প্রেমের সাথে যুক্ত হয় লেনদেনের স্পৃহা, স্বার্থ আর চাওয়া পাওয়ায় জয়ী হওয়ার উদগ্র এক বাসনা।
প্রেমের সাথে স্পৃহা, স্বার্থ আর চাওয়া এক বাসনা।
সন্ধ্যালোকের শান্ত মৌনতার এক অপার্থিব সৌন্দর্য আছে।
সন্ধ্যালোকের শান্ত মৌনতা এক অপার্থিব সৌন্দর্য আছে।
এরপর রাত নেমে এলে হারিয়ে যায় সেই সন্ধ্যার নিবিড় স্নিগ্ধধারা।
এরপর রাত নেমে এলে হারিয়ে যায় সেই সন্ধ্যার স্নিগ্ধধারা।
ঊর্ধ্বগতিতে ঝর্ণাধারা থেকে নদী যখন উৎপত্তি হয়, তখন তার জলধারার গতিও খুব তীব্র হয়।
ঝর্ণাধারা থেকে নদী যখন উৎপত্তি হয় তখন তার গতি তীব্র হয়।
চারপাশে পাহাড়ি ঢালে বয়ে চলে সৌন্দর্যের এক অপরূপ মায়াবী ইন্দ্রজালের খেলা।
চারপাশে পাহাড়ি ঢালে বয়ে চলে সৌন্দর্যের এক খেলা।
পাহাড়ি ঢাল থেকে নদী যখন মধ্যগতিতে আসে, তখন নদীর গভীরতা বাড়ে, দৈর্ঘ্য বাড়ে, প্রশস্ততা বাড়ে, কিন্তু কমে যায় জলের সেই মনোমোহনী রূপালী তীব্র স্নিগ্ধ গতিধারা।
পাহাড়ি ঢাল থেকে নদী যখন গতিতে আসে তখন নদীর গভীরতা বাড়ে, দৈর্ঘ্য বাড়ে, প্রশস্ততা বাড়ে, জলের সেই তীব্র স্নিগ্ধ গতিধারা।
অস্তিত্বের জন্য নদী তার গতিপথ পরিবর্তন করে বারে বারে, কিন্তু নদীর উৎপত্তি স্থলের নাতিদীর্ঘ সেই পাহাড়ি ঝিরিপথের মতো নদীর সেই বিমুগ্ধকর টলটলে সৌন্দর্য তখন আর থাকে না।
অস্তিত্বের জন্য করে বারে বারে, কিন্তু নদীর উৎপত্তি স্থলের পাহাড়ি ঝিরিপথের মতো নদীর সেই সৌন্দর্য তখন আর থাকে না।